এখন আপনাদের এই কুড়িগ্রামে কি মঙ্গা আছে? মঙ্গা নাই, মঙ্গা তো নাই। কিছুদিন পরে কুড়িগ্রামে সারা বাংলাদেশের লোকই আসবে, ঠিক না বেঠিক? রাস্তাঘাট আস্তে আস্তে হচ্ছে ইনশাআল্লাহ, আস্তে আস্তে হচ্ছে। এখন শুধু জামালপুর আর ময়মনসিংহের লোক এসে হাজার হাজার বাড়ি করছে না? কথা কন না কেন? কোথেকে আসছে? ময়মনসিংহ আর জামালপুর, সামনে সারা বাংলাদেশ থেকে আসবে। বাংলাদেশের সবচেয়ে গরিব জেলা কোনটা? হ্যাঁ, সবচেয়ে ধনী জেলা কোনটা? না, তুমি জানোই না। ধনী গ্রাম, ধনী জেলা হলো এখন নোয়াখালী। এটা জরিপে তারা দিয়েছে, কতটুকু সত্য আল্লাহ ভালো জানে। তবে কুড়িগ্রাম অচিরেই অনেক বড় হয়ে যাবে, আল্লাহ কবুল করুক। আরো জোরে বলেন আমিন।